মাত্র পঞ্চাশ পয়সায় হবে সফর, বাইক কেনার দামে এবার কিনে ফেলুন চার চাকা। এবার প্রথম সোলার গাড়ি লঞ্চ হলো দেশে, যা চলবে সূর্যের আলোতেই। আরও কি কি বিশেষত্ব আছে, দামই বা কত, জানুন বিস্তারিত। সম্প্রতি শুরু হয়েছে ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো দু হাজার পঁচিশ, আর এখানেই দেখা গিয়েছে চার চাকার নতুন এই সংস্করণ। জানা যাচ্ছে এই গাড়ির শুধু একটি মডেল নয়, একসাথে তিন তিনটি মডেল পাওয়া যাবে। মূলত ভাইভ মোবিলিটির তৈরি এই গাড়িগুলোই ইলেকট্রিক গাড়ি, যাতে থাকবে সোলার প্যানেল, এর মাধ্যমে গাড়ি চার্জ নিতে সক্ষম। সূত্রের খবর, শনিবার ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপোতে সোলার চার চাকা অর্থাৎ ইভিএ লঞ্চ করা হয়েছে। এর মধ্যে বেসিক মডেলটি হচ্ছে নোভা, যার মধ্যে থাকবে নাইন কিলোওয়াটের ব্যাটারি, আর দুটি মডেল হচ্ছে স্টেলা এবং ভেগা। এর মধ্যে স্টেলা মডেলটিতে বারো দশমিক ছয় কিলোওয়াট ও ভেগা মডেলটিতে আঠেরো দশমিক দুই কিলোওয়াট ব্যাটারি থাকবে। একবার ফুল চার্জ দিলে টানা আড়াইশো কিলোমিটার পথ অতিক্রম করতে সক্ষম। বলা হচ্ছে প্রতি কিলোমিটারে খরচ পড়বে মাত্র পঞ্চাশ পয়সা, অর্থাৎ একদম স্বল্প মূল্যে আপনি পছন্দের গাড়ি নিয়ে ঘুরে আসতে পারবেন পছন্দের জায়গায়। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই গাড়ি পাওয়া যাবে বুলেটের দামে। এখন প্রশ্ন হচ্ছে এই গাড়িটির দাম ঠিক কত হবে? জানা গিয়েছে ইভি এর বেস্ট মডেলটির এক্স শোরুম দাম শুরু হবে মাত্র তিন দশমিক দুই পাঁচ লাখ টাকা থেকে, আর সর্বোচ্চ মডেলের জন্য সেক্ষেত্রে দাম পৌঁছতে পারে ছ লক্ষ টাকা পর্যন্ত। সেই সাথে এই মাস থেকেই গাড়ির প্রি বুকিং শুরু করে দেওয়া হবে বলেও খবর জানা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় থেকেই গাড়িটি কমার্শিয়ালভাবে প্রস্তুত করার জন্য তৈরি হয়ে যাবে, আর তারপর থেকেই গ্রাহকরা এর সুবিধা নিতে পারবেন। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।